শুরু করছি ছন্দে গাথার এক মজার অনুষ্ঠান ছোটদের, কবি সুনির্মল বসুর লেখা আরশোলা ফড়িং টিকটিকি। দেখুন ওরা কেমন নিজেদের মধ্যে ঝগড়ায় মেতেছে।
ওরে ফড়িং, তিরিং বিরিং লাফাস কেন আজ? হদ্দ কুঁড়ে বদ্ধ পাগল, নেই কি কোনো কাজ? দেখ না, আমি সারাটা দিন খাটি কেমন জোর। লক্ষ্মী ছাড়া নাচন ছাড়া কাজ কি নাহি তোর?
আরে আরে আরশোলা, তুই বকবকানি রাখ। ঘুঁটের গাদায় ঘুরে বেড়াস, বড্ড দেখি জাত। নোংরা যত আবর্জনা, তাই খুঁটে তুই খাস। পরের ত্রুটি ধরার আগে নিজের দিকে চাস।
ইস, দেখি তোর বড়ই দেমাক, লিকপিকে তালপাত। বেজায় ফাজিল চ্যাংড়া ফড়িং, ভীষণ চালিয়াত। পতঙ্গদের সেরা আমি, রূপে গুণে দুই। আরশোলারাও পাখির স্বামী, জানিস নাকি তুই?
ল্যাংচা ফ্যাংচা আরশোলাটা পক্ষী যদি হয়, টিকটিকিটা কুমির তবে নিশ্চয় নিশ্চয়। কেঁচো তবে সাপের জাতি, হাতির জাতি ব্যাঙ। বিদ্যে ধরির আমি জ্ঞাতি, ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং।
থাক, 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 ঢের হয়েছে, ভেংচি কাটা রাখ। হ্যাংলা ফড়িং চ্যাংড়ামি তোর শিখেই তোলা থাক। আমার কথা বুঝবি কি তুই? বুদ্ধি যে টিম টিম। লিকপিকে শিং গঙ্গা ফড়িং, আজ তো ঘোড়ার ডিম।
গঙ্গা ফড়িং মস্ত কুলীন, বেশ জোড়া তার নাম। আরশোলা, তুই নেবায় পাওয়া ভ্যাবা গঙ্গারাম। ফুলে ফুলে বেড়াই আমি, নোংরা ঘাঁটিস তুই। নাক সিটকে পালাই যদি হঠাৎ তোরে ছুঁই।
গৃহস্থদের ঘরে আমার অবাধ অধিকার, তাদের মাঝে জীবন কাটাই। বুঝলি কি তুই তার? চোরের মতো পালিয়ে বেড়াস, উদমো আহাম্মক, যেমনি ভীতু তেমনি বোকা, জানে সকল লোক।
ভগবানের তৈরি তোরা অপূর্ব এক চিজ, সারা গায়ে জড়িয়ে রাখিস শক্ত ব্যাধির বীজ। সেসব ব্যাধি ছড়িয়ে যে দিস আজব জানোয়ার, যাদের ঘরে থাকিস তাদের করিস অপকার।
চুপ করে থাক, ফচকে ফড়িং কচকচানি রাখ, একটু জোরে বাতাস এলে গুমোট হবেই ফাঁক। ছটকে যাবে পলকা মাথা, পটকে যাবে ঠিক, গোত্তা খেয়ে পড়বি ভুঁয়ে ধিক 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 ধিক।
টিক টিক টিক, ঠিক ঠিক ঠিক। ফড়িং কিছুই নয়, আরশোলাটা অনেক ভালো, পাই যে পরিচয়। ঘেঁষো ফড়িং, কেটো ফড়িং, মেটো ফড়িং, আর ধরা ছোঁয়ার বাইরে তারা, কাজের তাড়াবার।
কেমন মজা শুনলি ফড়িং টিকটিকি কি কয়? আরশোলাদের তুলনাতে ফড়িং কিছুই নয়, ধরা ছোঁয়ার বাইরে তারা, কাজের তাড়াবার। টিকটিকিটা মোদের গুণের মস্ত সমজদার।
গুণের আমি ধার ধারিনি, শোন ওরে বজ্জাত আরশোলা। এই ধরেছি ঠ্যাংটি চেপে, কেয়া বাত, কেয়া বাত। সারা সকাল হয়নি খাওয়া, জ্বলছে উদর মোর। এবার পেলাম নাগালটি তোর, খ্যাট লাগাবো জোর।
ও, ছেড়ে দাও টিকটিকি ভাই, গেল যে মোর প্রাণ। ফড়িং ধরে খাও না তুমি, আচ্ছা তো বেইমান।
মুখের কথায় ফড়িং ধরা সহজ তো নয় আর। ধরা ছোঁয়ার বাইরে তারা। আচ্ছা, নমস্কার।
নমস্কার।